ভঙ্গুর অর্থনীতি থেকে ৬ মাসে অন্তর্বর্তী সরকার যেখানে উন্নীত করেছে সেটি মিরাকেল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেছেন, বিগত সরকার জ্বালানি সহ বিভিন্ন খাতে চুরি ডাকাতির বন্দোবস্ত করেছিলেন। ডেভেলপমেন্ট জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশ অনুষ্ঠানে প্রেস সচিব আরও বলেন, দুর্নীতি বন্ধ করতে সরকার সব খাতে ডিজিটালাইজেশনের উদ্যোগ নিচ্ছে। শিউলি শবনমের রিপোর্ট।
রাজধানীতে পরিকল্পনা কমিশনের এনইসি মিলনায়তনে ডেভেলপমেন্ট জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশের নিয়মিত এই আয়োজন। এতে অংশ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম পতিত সরকারের অপরিকল্পিত ব্যয়ের সমালোচনা করেন। এ সময় বলেন, টাকা না থাকলেও মডেল মসজিদ, কর্ণফুলী টানেল, রেল লাইন সহ বিভিন্ন অপ্রয়োজনীয় প্রকল্পে কোটি কোটি টাকা অপচয় করেছে।
প্রত্যেকটা প্রজেক্টের কস্ট 70% বেশি। এই যে 70% যে বেশি, এটার মূল ইচ্ছা হচ্ছে যে আপনি কাউকে চুরির একটা আপনি বন্দোবস্ত করছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আপনি গ্রামে একটা প্রজেক্ট নিলে এখানে যাতে আপনার যেগুলো পলিটিক্যাল অপারেটর আপনি তাকে হ্যাপি করার চেষ্টা করছেন।
প্রেস সচিব বলেন, অন্তর্বর্তী সরকার এখন অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরাতে কাজ করছে।
চিটাগং পোর্টটাকে আমার খুব এফিশিয়েন্ট করতে হবে, এটা খুবই ক্রুশিয়াল। এটা নিয়ে সিরিজ আকারে ফরেন ইনভেস্টরদের সাথে কথা বলা হয়েছে। কিহাকসুন পার্টিকুলারলি বলছেন যে বাংলাদেশ কখনোই ফ্যাশনেবল আইটেম বেশি করে পাবে না যদি না আমরা এই লিড টাইমটা কমাই বা এই জায়গাটায় আমরা অ্যাড্রেস করি।
জননিরাপত্তা সরকারের অগ্রাধিকার উল্লেখ করে প্রেস সচিব বলেন, দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে।
সিচুয়েশন ডেটোরিয়েট না করে সেটার জন্য চেষ্টা। আমাদের নাইট টাইম পেট্রোল বাড়িয়েছে, কম্বাইন্ড পেট্রোল হচ্ছে এবং আমরা।
শিউলি শবনম, একুশে টেলিভিশন, ঢাকা।